বর্ণময় রং ও নকশায় দেশীয় পাঞ্জাবি এখন ঈদ উৎসবে পছন্দের শীর্ষস্থানে রয়েছে। ঈদের দিনে সোনালি সকালে গায়ে নতুন পাঞ্জাবি জড়িয়ে ঈদগাহে নামাজ পড়ার মধ্যে রয়েছে পরম আনন্দ। এবারের ঈদে কুমিল্লা নগরীর বিভিন্ন শপিং মলের পোশাকের দোকান ও মনোহরপুর থেকে লাকসাম সড়কে নামের আগে পরে খাদি শব্দ ব্যবহৃত দোকানগুলোতে ঈদকে সামনে রেখে অসংখ্য ডিজাইনের পাঞ্জাবি স্থান পেয়েছে।
এইবার ঈদে আমাদের অনেক নতুন নতুন কালেকশন এসছে। বেশ কাপড়গুলো খুব গরমের কারণে অনেক স্মুথ, আরামদায়ক কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ভালো ভালো কালেকশন এসছে। সেল মোটামুটি ভালো, খারাপ না।
ঈদের সময় যতই ঘনিয়ে আসছে, শিশু কিশোর সহ সব বয়সী পুরুষের আনন্দের বহিঃপ্রকাশ ঘটছে মনের মতো পাঞ্জাবি কেনার মুহূর্ত ঘিরে। বর্তমানে কুমিল্লা নগরীতে পাঞ্জাবি বিক্রির দোকান ছাড়াও শপিং মলগুলোতে দেশীয় ব্র্যান্ডের ফ্যাশন হাউজের প্রায় পঞ্চাশটি শোরুমে স্থান পেয়েছে নজর করা ডিজাইনের পাঞ্জাবি।
ঈদকে সামনে রেখে আমরা মিশুক পাঞ্জাবি ফ্যাশনের অনেক উন্নত মানের পাঞ্জাবি আমরা তুলেছি, বিভিন্ন ধরনের হরেক রকম ডিজাইন। তারপরে এই ডিজাইনের মধ্যে আমরা রয়েছে আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আমাদের দেশি প্রোডাক্টও আছে। আশা করি আমাদের এই বেচা বিক্রিও মোটামুটি এই পর্যন্ত ভালো হয়েছে। পাঁচ ছ দিন যে এই সময়টা আছে ভালো হবে ইনশাল্লাহ আশা করি।
শেষ মুহূর্তে ক্রেতাদের মাঝে পাঞ্জাবি কেনার আগ্রহ বাড়ছে। নগরীর মার্কেট ও ফ্যাশন হাউজের শোরুমগুলোতে ক্রেতারা বেশ আত্মতৃপ্তির সঙ্গে নিজের জন্য ছাড়াও সন্তান, বাবা, চাচা, দাদা, নানা, শ্বশুরের কিংবা স্বজনের জন্য পাঞ্জাবি কিনছেন। আবার পাঞ্জাবি পছন্দের জায়গায় স্বামীর সঙ্গে স্ত্রীও যোগ দিচ্ছেন ডিসপ্লেতে।